আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে মুক্তারপুর ব্রিজ। এটি ধলেশ্বরী নদীর উপর নির্মাণ করা হয়। ঢাকা ও মুন্সিগঞ্জ জেলার সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনের লক্ষ্যেই ব্রিজটি নির্মাণ করা হয় দুই হাজার আট সালে। এই ব্রিজটি নির্মাণ হওয়ার পরে এই অঞ্চলের মানুষের জীবনমান অনেকটা পরিবর্তন হয়। ব্রিজটি নির্মাণের পূর্বে এই অঞ্চলের মানুষ ট্রলারে, ফেরিতে পারাপার হতো, যা দুর্ভোগের শেষ ছিল না। কিন্তু ব্রিজটি নির্মাণ হওয়ার পর থেকে এই অঞ্চলে অনেক ফ্যাক্টরি নির্মাণ হয়, যেমন এই পাশে Saha cement, Crown cement, Metro cement, এরকম আরও বড় বড় ফ্যাক্টরি এখানে নির্মাণ হয় ব্রিজকে কেন্দ্র করে। ব্রিজের পাশে ব্রিজের উপর দাঁড়ালে ঢাকা সদরঘাট থেকে যে সকল লঞ্চ দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে রওনা করে, সে সকল লঞ্চ খুব কাছ থেকে দেখা যায়। মনোমুগ্ধকর এক দৃশ্য সৃষ্টি করে। কিছু মিলে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে অনেক লোক ঘুরতে আসে এখানে। ব্রিজটি অনেক উঁচু, প্রায় ষাট ফিট এবং তার দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো মিটার, যা দেড় কিলোমিটারের মতো। দুটো নৌকা ট্রলার ব্রিজের নিচ দিয়ে চলাচল করে, যা খুব কাছ থেকে দেখা যায়। এটি ধলেশ্বরী নদীর উপর নির্মাণ করা হয়। আর ধলেশ্বরী নদী হচ্ছে শীতলক্ষ্যা নদীর একটি শাখা নদী।